আসসালামু আলাইকুম, Bishwas Mobile Training Institute আপনাকে স্বাগতম। আজকে আমাদের কাছে একটি সেট এসেছে, এটির মডেল হলো Realme 6i। তো আমরা এটির সমস্যা হচ্ছে ওয়াইফাই ব্লুটুথ আসে না। তো এখন ওয়াইফাই ব্লুটুথের আমরা লাইন বাই লাইন ট্রেসিং করব। ট্রেসিং করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের একটি সফটওয়্যার আছে, সেটির নাম হচ্ছে Borneo schematics and hardware solution. চলুন আমরা ঢুকি, কিভাবে ওয়াইফাই এবং ব্লুটুথ সেকশনে ঢুকবো। এই যে দেখুন, ইয়েস দিব, বর্নিও স্কিমেটিক্স অ্যাপটি চালু হচ্ছে। এই যে লগ ইন করব, আমরা এটিকে একটু সাইজটি বড় করে নিচ্ছি। আমরা এই যে মোবাইল ফোন রিপেয়ার সলিউশনে যাব, মোবাইল ফোন সলিউশনে এখানে ক্লিক করব। এবার এই মডেলটি এখানে আমরা খুঁজব। এই মডেলটি হচ্ছে রিয়েলমি। এই যে আমরা পেলাম রিয়েলমি সেটটি। এখন এই ফোনটির মডেল হচ্ছে Realme 6i। এখানে কিন্তু দেখুন Realme 6i 2002 আছে, আর MX, আরেকটি আছে Realme 6i আর MX 2040। আমরা এটি ওপেন করব। এই যে আমাদের সমস্যা হচ্ছে ওয়াইফাই ব্লুটুথে, তাহলে আমরা চলে যাব হার্ডওয়্যার সলিউশন। এই যে হার্ডওয়্যার সলিউশন ক্লিক করলাম, ওপেন করলাম। এই যে এখানে দেখুন সর্বশেষ নিচে ওয়াইফাই এবং ব্লুটুথ সেকশন আছে, যে এটিকে আমরা অ্যাক্টিভ করি। এই যে আমরা অ্যাক্টিভ করলাম, এই যে আমাদেরকে মার্ক করে দিচ্ছে এটি হচ্ছে ওয়াইফাই এবং ব্লুটুথ আইসি। দেখুন এখানে মার্ক করা লাইনগুলো পাওয়ার আইসি থেকে বের হয়, পাওয়ার আইসি থেকে বের হয়ে সরাসরি ওয়াইফাই এবং ব্লুটুথ আইসিতে চলে আসে। তো আমরা এখানে যতগুলো মার্ক করে দিয়েছে, যেমন BCN, PMIC, clock line, এগুলোতে যেমন BCN 28, এই যে দেখতে পাচ্ছেন 28 মানে 2.8। তো এগুলো আমরা সর্বপ্রথম এই যে ভোল্টেজগুলো গিয়েছে, এই ভোল্টেজগুলোর এই কম্পোনেন্ট, রেজিস্টর, ক্যাপাসিটর, এগুলোর আমরা সর্বপ্রথম জিআর মাপবো। জিআর মাপার পরে তারপর আমরা ভোল্টেজে যাব। যদি ভোল্টেজ মাপার পরে যদি এখানে সব কিছু প্রপারলি পাই, তারপরে যদি ওয়াইফাই ব্লুটুথ আইসি কাজ না করে তাহলে আমরা সর্বপ্রথম ওই আইসিটি একটু হিট দিয়ে দেখব। যদি তাও না হয় তাহলে আমরা ওয়াইফাই ব্লুটুথ আইসিটা চেঞ্জ করে দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।